মাদির ফেদার, ওই হলো সিল। এক দশকের বাচ্চা 31 কিলো টুর্নামেন্টে থেকে আসা ও। এবার এক দশকের বাচ্চা 31 কিলো টুর্নামেন্ট হচ্ছে ইউথ পিজন থেকে। এই যে হচ্ছে সিল, এই যে ফেদারগুলো যে সাদা আছে, একটা ফেদারও সাদা থাকবো না, সবগুলো কালো হয়ে যাবে। এটা একদম পুরান জাতের র বিডের বাবু কবুতর। চোখটা কাছেতে দেখাই, এই হলো চোখ। ওই সিল মারাটা হয়েছে নর, আর এটা হয়েছে মাদি। কবুতরগুলা এই খাঁচায় ফার্স্ট টাইম ধরা হয়েছে তো, এই কারণে ডাকাডাকি করতেছে না। একটু কাছে থেকে দেয়, চোখ গাঢ় সবুজ, বাচ্চা খাওয়াই যাচ্ছে তো। কাছে কবুতর চান, যারা কবুতর চাইতেছেন কিংবা যাদের লাগবো তারা এগুলো নিতে পারেন, কালেকশন করতে পারেন। তবে এগুলো আমি ছাড়াছাড়ি করি নাই, চাইলে ছাড়াছাড়ি করতে পারবেন, এটা যার যেরকম খুশি।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এর আগে একটা ভিডিও দেখছেন টুর্নামেন্টের কবুতরের, তো বেশ কিছু কবুতরে আমি আমার লফট থেকে ছেড়ে দিব। এই কবুতরগুলো দেখাই। প্রথমেই এটা বাচ্চা খাওয়াইছে সবুজ মাকড়া মাদি, সবজি মাদি, একটু কাছে থেকে দেয়। এটা চোখ গাঢ় সবুজ, বাচ্চা খাওয়াই যাচ্ছে তো। এই হলো কবুতর, মাত্র থরের ঘরে থেকে আজকে বাইর করছি। তো নটটা দেখাই। এটি আরো পরিষ্কার আছিল, মাদিটা আরো পরিষ্কার আছিল, এই যে বাচ্চা খাওয়ানোর কারণে একটু ইয়ে হয়ে গেছে। তো যারা আগে থেকে ভিডিও দেখেন তারা তো জানেনই। অনেকে আমার কাছে কবুতর চান, যারা কবুতর চাইতেছেন কিংবা যাদের লাগবো তারা এগুলো নিতে পারেন, কালেকশন করতে পারেন। তবে এগুলো আমি ছাড়াছাড়ি করি নাই, চাইলে ছাড়াছাড়ি করতে পারবেন, এটা যার যেরকম খুশি। এটি একটু রেয়ার কবুতর তো, সবাই এগুলো নিয়ে রোডে ছুটায় না। এই হলো নর বাচ্চাটা, পা দিক ধরো, পা দিক। হলো পা, এটার পায়ে আমার পার্সোনাল রিং করা আছে, এটা আমার রিং করা আছে। এই হলো নর, দোনো মানে চোখ এটি ক্যামেরা কেমন দেখা যেতেছে জানি না, সামনাসামনি মানে আরো অনেক সবুজ, একদম পাতা কালার। তো এই হলো পিয়ারটা, তো কাঁচাটা পিয়ারটা দেওয়া হবে দুইটা কবুতর একসাথে।
দোনোটা পেয়ারই, এই সরি দুটোই পেয়ার। দোনোটার চোখ সবুজ, কালার সবুজ। এই হলো পেয়ারটা। তো আরো আছে, সেগুলা দেখাই। আশেপাশের অনেক একটু নয়েজ আছে, কাজ করতেছে তো। এটা হচ্ছে একটা মাদি কবুতর, এটার জেনারেশনের রেজাল্ট আছে, এর কোনো রেজাল্ট নাই। আর এটা সিলভার কবুতরই, আমি একজনের থেকে কালেকশন করছি, আমি একজোড়া বাচ্চাও রাখছি। তো নটটা ছেড়ে দিতেছি, তো নটটা আমার টুর্নামেন্ট খেলা, এই কারণে এই মাদিটা দেখানো। বাচ্চা ডাইরেক্ট সিলভার আসবে, এর বাচ্চাও আছে, কেউ চাইলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এটা এক দশকের কবুতর। এলো মাদি কবুতরটা, এলো পা। আজকে গোসল করছে যে এলাকা পাও সাদা সাদা দেখা যাচ্ছে, পায়ের কালার সুন্দর আছে। এলো মাদি কবুতরটা। যারা চুইটাল কবুতর পছন্দ করেন তাগর লেগে একটু চুইটাল পেয়ারটা। এ হলো আমার ঘরের এই বাচ্চা সিলভার কবুতর, মাদি ভাইব্রেশন করতেছে। এই হলো ঘরের সিলভার বাচ্চা কবুতর। এটা এবার এক দশকের বাচ্চা, 31 কিলো টুর্নামেন্ট খেলছে পিজন থেকে। এই যে হচ্ছে সিল, এই যে ফেদারগুলো যে সাদা আছে, একটা ফেদারও সাদা থাকবো না, সবগুলো কালো হয়ে যাবে। আর কবুতরটা আমি একটু ল্যাচ কেটে দিছি, কারণ মাঝে একটু গরম হয়ে গেছিলো, ডিগ দেওয়া শুরু করছিল, তো পরে ল্যাচ কেটে দিছি। এই হলো কবুতরের পা, এই হলো কাল টুর্নামেন্টের ট্যাগ। চোখটা একটু কাছেতে দেখাই, একদম লাল টকটকা লাল গিয়ারের চুইটাল কবুতর। দোনোটা কবুতরই সিলভার। চাইলে কেউ নরও সিঙ্গেল নিতে পারবেন, মাদিও সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হলো কবুতরের খাবার জন্য। এই হলো পেয়ারটা, এটা একটু কাছেতে। ওই সিল মারাটা হইছে নর, আর এটা হইছে মাদি। কবুতরগুলা এই খাঁচায় ফার্স্ট টাইম ধরা হয়েছে, তো এই কারণে ডাকাডাকি করতেছে না। আর পাল্লা টুর্নামেন্ট খেলা কবুতর ডাকাডাকি খুব কমই করে। তো একটা পেয়ার এটি মানে আমার ফোন দিলে, আমার সাথে কন্ট্যাক্ট করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিতে পারলে আমি দাম বলে দিব। ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিলে, মানে স্ক্রিনশট দিয়ে দিলে আমি প্রাইসগুলো বলে দিতে পারবো। তারও আছে সেগুলো দেয়। তো এটা হচ্ছে আমার ঘরের একটা খুবই পুরান কবুতর। যে যেরকম নর দিয়ে বাচ্চা করতে চান ওরকম নরের গেটাপে বাচ্চা আইব। মাদির একটু প্রাইস বেশি পড়বো, যে নিবেন আসলে বাচ্চা কাচ্চা করলে বুঝতে পারবেন। এ নিজে 25 কিলো টুর্নামেন্ট খেলা 2022 সালে gazipur মেট্রো পিজন ক্লাব থেকে। কবুতর চোখটা একটু দেখাই। এটা একটা একদম পুরান জাতের র ব্রিডের বাবু কবুতর। চোখটা কাছেতে দেখাই, এগুলো চোখ, দোনো চোখে দেখাই, নাইলে অনেকে বুঝবো না। আমি তো তাড়াহুড়ো করতেছি, এলাকা হয়তো সুন্দরভাবে ভিডিওটা করতে পারতাছি না। এই হলো পাখা, কানির পর উঠতেছে মাত্র।
এই হলো পাখা, কানে গড় উঠতেছে মাত্র। কবুতরের লেজগুলো দেখাই দিই, একটা না দুটা লেজ খালি কালো আছে আর সবগুলো লেজ সাদা। এই হলো কবুতর, এই হলো পা কবুতরের, একটু ছেড়া দেখাই দিই। এই হলো মাদি কবুতরটা, এটি চোরের মতো থাকে, বুঝলেন না? এই হলো মাদি কবুতরটা। তো এটা সিঙ্গেল মাদি, যার লাগবে নিতে পারেন, যার কাছে ভালো নর আছে। তো আরো কবুতর আছে সেগুলো দেখাই। তো এটা আমার একটা ঘরের কবুতর, ঘরের বাচ্চা। আর এটার জেনারেশনটা আমার খুব পছন্দের, এই কাউয়া জেনারেশন বলি আমি। আসলে এটা একটা পাঙ্খি কবুতরের ব্লাড, কিংবা একদম ডাইরেক্ট পাঙ্খির বাচ্চাই। কবুতরের চোখটা একটু কাছেতে দেখাই, চোখটা একটু কাছেতে দেখাই, দেখাইলে বোঝা যাবে এটা এক দশকের বাচ্চা কবুতর মাত্র। এই হলো মাদির ফেদার, ওই হলো সিল। এক দশকের বাচ্চা, 31 কিলো টুর্নামেন্টে থেকে আসা ও। আর মজার ব্যাপার হয়েছে কি, ও প্রথম, মানে আমার বাসায় প্রথম ঘর লাগে। অন্য সবার মানে 31 জন 29 জন পার্টিসিপেট করছি, এই জায়গার ভিতরে ও 6 নম্বর 7 নম্বরে ঘর লাগছে। কবুতরটা আমি কাউন্ট করাইতে পারি নাই, এই কারণে পিজন অফ the টুর্নামেন্টটা মিস করছি। তো মনটা খুব খারাপ হয়েছে। এই হলো মাদি কবুতর, এই হলো পা, এই হলো ট্যাগ সিরিয়াল নাম্বার। এটা ইউথ পিজন থেকে।
আচ্ছা।
কবুতর সেটা দেখো, অনেক সস্তা, অনেক পাবি। আচ্ছা ভেঙে লাগবে। থাম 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 থাম, একটু দাঁড়া, একটু দাঁড়া, তো দাঁড়া, দাঁড়াইবে। তো যাই হোক, ওরার কবুতর তো, এটা মাদি কবুতর। তো এটা তো খাঁচা রাখছি, খালি ছোটাছুটি করে। তো এই মাদিটা যার লাগবে কালেকশন করতে পারেন চাইলে। আসলে আমি এই বছর আর কবুতর নিয়ে রোডে বেরোবো না, আল্লাহ যদি বাঁচা রাখে সামনের বছর নিয়ে বেরোবো। তো এতটুকু। অনেকে ফার্স্ট কবুতর দেয় না, তো আমি একটা ফার্স্ট কবুতর দিলাম। যদি কেউ ভালো একটা অ্যামাউন্ট দিয়ে নিতে চান তাহলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নেই। এই হলো মাদি কবুতর। আর চুইটাল যে কবুতরটা, ওটা 4 নাম্বার আসছিল, ওইটাও দিছি। এটা ফার্স্ট কবুতর দেখাই দিলাম। এই হলো সিল, 31 কিলো থেকে আসা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।